এখন আছে হচ্ছে ডিসি অফিসের ভিতরে, দেখেন কত গাড়ি রাখা এখানে, সব কিন্তু প্রশাসনের গাড়ি। তো গাইস এখন হচ্ছে দেখেন এই যে গাড়ির সমাহার ডিসি অফিসের ভিতরে, দেখছেন কত গাড়ি রাখা। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকে অনেকদিন পরে সত্যি একটা কথা বলি, তা হচ্ছে যে আজকে অনেক খুশি, কারণটা হচ্ছে আমি আমার পছন্দের একটা ফোন কিনতে পারছি। আর এই তো, আর এখন হচ্ছে দোকানে আসছি, সকালবেলা আসছিলাম দোকানে, কিন্তু আপনার সব মিলিয়ে আর কি ব্যস্ততার কারণে আসলে ভিডিও এইভাবে করতে পারি নাই। তো এখন হচ্ছে আপনার দোকানের ভিতর যদিও কাস্টমার নাই, এই দেখেন দোকানের ভিতর কাস্টমার নাই, বাট তারপরও বসে আছি, অপেক্ষা করতেছি। একটু পরে চলে যাব যদিও বাসায়। তো আসলে সত্যি কথা বলতে আল্লাহ তাআলা সবকিছু পূরণ করায়, তবে একটু ধৈর্য ধরতে হয় সবকিছুর উপরে। আর সবকিছু নিয়ে আসলে জীবন, ধৈর্য, কষ্ট, প্রতীক্ষা, প্রতিত্যাগ, সবকিছু মিলিয়ে হচ্ছে জীবন। তাই আমি বলবো যে আপনারা ধৈর্য ধরুন এবং পার্সোনালিভাবে আপনারা যদি কোনো কাজ করে থাকেন, আমি বলবো যে আপনারা তার পাশাপাশি আপনারা চাইলে আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা ইনভলভ হতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে আমি মনে করি। তো গাইস অবশেষে হচ্ছে দোকান করা শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়। এখন আছে হচ্ছে ডিসি অফিসের ভিতরে, দেখেন কত গাড়ি রাখা এখানে, সব কিন্তু প্রশাসনের গাড়ি এখানে রাখা, দেখছেন। তো গাইস এখন হচ্ছে দেখেন এই যে গাড়ির সমাহার ডিসি অফিসের ভিতরে, দেখছেন কত গাড়ি রাখা, গাড়ির অভাব নাই। এই যে জাকির ভাইয়ের গাড়ি, জাকির ভাই নেওয়ার জন্য আমাদেরকে মনে হয় দাঁড়াইছে এখানে নাকি জানো। ওকে আমি যাইতেছেন, তিনজন যা যাবেন গাড়িতে, এই তো কইছি না চাপ লওয়ার দরকার না, আমরা রিক্সা লয়ে যাই গিয়া। এই যে জাকির ভাই, সৌদি বড় ভাই, ঠিক আছে, বাইরে হচ্ছে অফিস শেষ অলরেডি, এখন হচ্ছে চলে যাচ্ছে বাসায়। তা আমরাও সবাই আর কি চলে যাইতেছি বাসায়, যদিও এখন আমাদের হচ্ছে এখন আর কোনো কাজ নাই। সো চলেন এখন রিক্সা উঠবো। তো গাইস ফাইনালি হচ্ছে চলে আসছি বাসায়। তো এখন হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, ভাত খেতে হবে সবার আগে, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো গাইস এখন হচ্ছে নামাজ পড়বো, উজু করে আসছে, এখন হচ্ছে নামাজ পড়বো। তো গাইস এখন হচ্ছে সন্ধ্যা, তো এখন হচ্ছে চা খাচ্ছি, এই যে দেখেন।
আহ দুধ চা খেতে এত পরিমাণ টেস্ট ভাবার বাইরে। তো গাইস, আসলে বিশেষ করে ব্লগটা আজকের নর্মালিভাবে জাস্ট আপনাদের ডিসি অফিসের ভিতরটা আসলে শেয়ার করছি। কত সুন্দর সুন্দর গাড়ি রাখা ছিল বলেন গাইস, তো শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এখন হচ্ছে চা খাচ্ছি। তো আমার লাইফস্টাইল ব্লগগুলো আসলে এরকমই হয়। সামনে নেক্সট টাইম আরও দুর্দান্ত সুন্দর সুন্দর ব্লগ আমি দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সন্ধ্যা, তো এখন হচ্ছে চা খাচ্ছি, এই যে দেখেন।